হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জন্য ভীষণ স্পেশাল একটি chicken এর রেসিপি শেয়ার করতে চলেছি। আজকের এই রেসিপিটি বানানো কিন্তু ভীষণই সহজ আর এর টেস্ট এক কথায় লাজবাব। আপনারা আপনাদের বাড়ির যে কোনো ছোটোখাটো ফাংশানে এই রেসিপিটি অ্যাড করতে পারেন। আর এটা এতটাই টেস্টি যে যে একবার খাবে সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই আজকের এই বাটা বেরেস্তায় মাংসর রেসিপি। সব প্রথমে কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি সাদা তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচি করে নেওয়া পেঁয়াজ। আর এবারে গ্যাসের হাই ফ্লেমে পেঁয়াজটাকে খানিকক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যখন দেখবেন পেঁয়াজের গায়ে এরকম রং ধরে গেছে তখন সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন এর মধ্যে কিছু পেঁয়াজ এখনও যেহেতু কাঁচা রয়েছে সেই জন্য এটাকে গ্যাসের একদম কম আঁচে আস্তে আস্তে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজগুলো সব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবারে এই ভেজে রাখা পেঁয়াজ বা বেরেস্তাটিকে একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি আর এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। এভাবে এটাকে একটু ছড়িয়ে রাখলে এটা অনেকক্ষণ অবধি বেশ ঝরঝরে থাকে। কড়াইয়ের মধ্যে যে তেলটা রয়েছে এর মধ্যে এখন আমি বাদবাকি বেরেস্তাগুলো ভেজে তুলে নিচ্ছি। সব পেঁয়াজগুলো এখন ভেজে নেওয়া হয়ে গেছে। এই ভাজা পেঁয়াজটাকে একটি মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম আর এরই সাথে এর মধ্যে কিছু গোটা মশলা অ্যাড করে দিচ্ছি, যার মধ্যে প্রথমেই নিয়েছি ছোটো এলাচ, দারুচিনি, লবঙ্গ, একটা বড় এলাচ যেটাকে একটু ফাটিয়ে এর মধ্যে দিয়েছি, জয়িত্রী, আর দিচ্ছি এর মধ্যে অল্প একটু জায়ফল। এবারে এই মশলার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এটার ভালো একটা পেস্ট বানিয়ে নেব। আর এই রান্নার সমস্ত উপকরণ আর পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন। এখানে chicken এর টুকরোগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এর মধ্যে আগে থেকে যে পেঁয়াজ ভাজার সাথে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যার মধ্যে প্রথমেই দিলাম হলুদ গুঁড়ো, জিরে আর ধনে গুঁড়ো। ঝালের জন্য দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো আর রঙের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই আর সবশেষে এর মধ্যে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। তারপর সব মশলার সঙ্গে মাংসটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এবার আপনাদের হাতে সময় থাকতে গেলে এটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে পারেন। আমার হাতে যেহেতু একদম সময় ছিল না সেজন্য আমি এটাকে ডাইরেক্ট রান্না করে নিয়েছি। পেঁয়াজ ভাজার পর যে তেলটা ছিল আমি বাকি রান্নাটা এই তেলের মধ্যেই করব, সেজন্য এই তেলের মধ্যে কিছু জিনিস ফোড়ন দিয়ে দিলাম, যার মধ্যে ছিল এলাচ, দারুচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা আর ছিল সাজিরে। মশলাগুলোর থেকে যখন খুব ভালো গন্ধ বের হবে তখন এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা chicken টা অ্যাড করে দিতে হবে। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে এটাকে 1 মিনিটের জন্য খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটাকে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে মাংস সেদ্ধ হওয়ার মতো জল অ্যাড করে দেব। মাংসটা ম্যারিনেট করার সময় যেহেতু তেজপাতাটা অ্যাড করা হয়নি সেজন্য এই সময় দিয়ে দিলাম। আর গ্যাসের ঢাকাটা বন্ধ করে এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। মাংসটা প্রায় 10 মিনিট ধরে ভালোভাবে ফুটে গেছে। এখন এর মধ্যে নুন অ্যাড করে দিলাম। তারপর সব জিনিসগুলোকে ঝটপট একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মাংসটা সেদ্ধ করে নিচ্ছি। আর মাঝে মধ্যে মাংসটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু এর মধ্যে ভাজা পেঁয়াজ রয়েছে সেই জন্য এটা পাত্রের তলায় লেগে যেতে পারে। এবারে মাংসটা প্রায় হয়ে এসেছে। এই রান্নার অ্যারোমাটাকে আরও একটু ভালো করে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কাসুরি মেথি আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোলাপ জল। আপনারা চাইলে গোলাপ জলের পরিবর্তে কেওড়া জল দিতে পারেন। আর এর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে দিয়েছিলাম অল্প একটু চিনি। সব জিনিসগুলোকে ঝটপট একবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সব শেষে এই মাংসের মধ্যে একটা স্মোকি ফ্লেভার আনার জন্য এর মধ্যে দিয়ে দেব ঘিয়ের ধোঁয়া, যার জন্য ছোট্ট একটি বাটির মধ্যে জ্বলন্ত কাঠকয়লা নিয়ে নিয়েছি। আর এই কাঠকয়লার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। তারপর যখন এইভাবে ধোঁয়া উঠতে শুরু করবে তখন ঝটপট কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দেব।
আর এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে।
আর এটাকে খানিকক্ষণ দমে রাখার পর তবেই সার্ভ করে নেব। বাটা বেরেস্তা মাংসটাকে এখন আমি সার্ভ করে নিয়েছি আর ওপর থেকে কিছুটা বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। এখন এই বাটা বেরেস্তা মাংস খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এখানে দেখুন এর গ্রেভিটা কতটা টেম্পটিং লাগছে দেখতে। এই রেসিপিটিকে আপনারা রুটি, লুচি, পরোটা বা সাদা ভাতের সাথে খেয়ে দেখতে পারেন, এটা অসাধারণ লাগে খেতে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।